তারপর বাইরে হয়ে গেলাম রুম থেকে, বাইরে হেঁটে হেঁটে যাচ্ছি। আর মনে চাচ্ছে না কাজে যাব, তারপর আর কি ফ্যামিলির চাপ, প্রবাসীর জীবন, যেতে হবে তো। সকালের সৌন্দর্যটা অনেক সুন্দর। তারপর লেগে গেলাম কাজে, কি আর করা যায়, কাজ তো করাই লাগবে, এটা হচ্ছে আমাদের প্রবাসী জীবন। কাজ যতই কষ্ট হোক না কেন কখনো সে কাজকে ছোট মনে করা যাবে না। তারপর সকালে এসে পর্দাগুলো তোলা লাগে উপরে, সূর্য উঠে গেছে একরকম, বুঝছেন। শীতের সময় তো, তাই একটু গরমেরও দরকার আছে, তাই পর্দাগুলো উপরে তুলতেছি। রাতে কিছু সমস্যার কারণে পর্দাগুলো নামাতে হয়।
أنا مين؟
হারামি চলি।